যমুনায় গিয়ে মামার বিয়ের জন্য কিছু Shopping করলাম আর সবার জন্য কি কি কিনলাম ও দেখলাম, চলো তোমাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম everyone, welcome to our channel. আজকে আমরা সবাই ঢাকা যমুনা ফিউচার পার্কে যাব মামার বিয়ের শপিংয়ের জন্য, তাই আমরা বের হয়ে গেলাম। অনেকদিন পরে শপিংয়ে যাচ্ছি, এক্সাইটমেন্ট কাজ করছিল। আব্বু বলল যাওয়ার আগে দুপুরে লাঞ্চটা সুগন্ধা রেস্টুরেন্ট থেকে করে যেতে, তাই আমরা সুগন্ধা রেস্টুরেন্টে গিয়েছিলাম দুপুরে লাঞ্চ করতে। এই জায়গার মাছগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। এরই মধ্যে আমাদের খাবার চলে এসে পড়েছে। আমি এক এক করে খাবারগুলো খাচ্ছিলাম, খাবারগুলো খেতে মজা হয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা রওনা দিয়ে দিলাম। ওই দিন বাইরে অনেক রৌদ্র ছিল। পরে আমরা বাসে উঠে পড়লাম ঢাকা যাওয়ার জন্য। আমাদেরকে কেমন লাগছে কমেন্টে বলবা। আলহামদুলিল্লাহ আমরা যমুনা ফিউচার পার্কে চলে এসেছি। এই জায়গার ফ্লাওয়ারগুলো মাশাআল্লাহ সুন্দর ছিল। আব্বু আমাদেরকে কিছু ভিডিও করে দিচ্ছিল। দেন আমরা মার্কেটের ভেতরে যাচ্ছি। এই জায়গায় ঘন্টায় ঘন্টায় প্লেন যায়, এটা দেখতে আমার ভালো লাগে। আমি কিছু ভিডিও করলাম। যমুনা ফিউচার পার্কের বাইরে ও ভেতরের পরিবেশ অনেক সুন্দর ছিল।
ফার্স্টে শপে গিয়ে কিছু ব্যাগ দেখলাম ও জামা দেখলাম। এই ব্যাগটা আমার ভালো লেগেছে। এগুলো দেখার পর আমরা টপ টেনে গেলাম। গিয়ে আমি ফারিয়ার জন্য কিছু জামা দেখলাম, আমার ভালো লাগেনি। পরে আম্মু আমার জন্য কিছু জামা দেখছিল। আমি আব্বুর জন্য পাঞ্জাবি দেখছিলাম, আমার এই পাঞ্জাবিটা পছন্দ হয়েছে। আম্মুও দেখছিল। আব্বুকে বললাম এটা ট্রাই করে আসো। আব্বু পাঞ্জাবিটা ট্রাই করলো, আব্বুরও এটা ভালো লেগেছে, তাই এটা কিনেছি। দেন আব্বুর পাঞ্জাবি কেনার পর আমরা উপরে চলে গেলাম ফারিয়ার জামা কেনার জন্য। আমি ঘুরে ঘুরে ভিডিও করছিলাম। মার্কেটের পরিবেশটা সুন্দর ছিল। মার্কেটে ঘোরাঘুরি করতে আমার ভালো লাগছিল। আম্মু ফারিয়ার জন্য সারারা ও গারারা কাপড় দেখছিল। কাপড়গুলো সুন্দর ছিল, বাট প্রাইসটা বেশি ছিল, সাইজটাও বড় ছিল, তাই পছন্দ হয়নি। এগুলো দেখার পরে আমরা রাকিব ভাইয়ার শপ টিআরএচে গিয়েছিলাম। শপটা মাশাআল্লাহ অনেক বড় ছিল। আনফর্চুনেটলি তাদের সাথে দেখা করতে পারিনি, কারণ তখন তারা চায়নায় ছিল। পরে আমরা একটা শপে গিয়েছিলাম টুকিটাকি কিছু কেনার জন্য। তোমরা কে কে কার্টুনগুলোকে চিনো কমেন্টে জানাবা। আমি ঘুরে ঘুরে কিছু পিক নিচ্ছিলাম। তাদের ব্যবহার ভালো ছিল। আবার উপরে গেলাম কিছু কেনার জন্য। একটা শপ থেকে সাকুরা নেল পলিশ কিনলাম। ট্রাস্ট মি, এই নেল পলিশটা অনেক ভালো ছিল।
এই বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, বিশেষ করে তার চোখটা। ওকে দেখে সবাই মাশাআল্লাহ বলবেন। ফারিয়ার জন্য জামা দেখছি কিন্তু পছন্দ হচ্ছিল না। আলহামদুলিল্লাহ ফাইনালি এই দোকানে গিয়ে ফারিয়ার জামা পছন্দ হয়েছে। ফারিয়ার জন্য এই জামাটা আমরা সবাই চয়েস করেছি। ফারিয়ার এই জামাটা অনেক পছন্দ হয়েছে, কারণ ড্রেসটা তার ফেভারিট কালার ছিল, তাই এই জামাটা কিনেছি। পরে আম্মু আমার জন্য জামা কিনেছে। এই জামাটা অনেক সুন্দর ছিল, কিন্তু আমি ভিডিও করতে পারিনি। এগুলোই ছিল মামার বিয়ের জন্য শপিং। দেন কেনাকাটা শেষ করে আমরা বের হয়ে গেলাম। যাওয়ার আগে কিছু ভিডিও করে নিলাম। আমরা বাসে উঠে পড়লাম। বাসে আমরা ঝালমুড়ি খেয়েছিলাম, এটা খেতে মজার ছিল। এখন আমরা বাসায় যাওয়ার জন্য রওনা দিয়ে দিলাম। এটাই ছিল মামার বিয়ের শপিং ব্লগ। তোমাদের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা ফলো সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।